হ্যালো হ্যালো হ্যালো, রিসিভ করে কথা কোন, রিসিভ করে কথা কোন। আরে ফোনটা রিসিভ করে কথা করেন না, হ্যাঁ বোঝা যায় না, রিসিভ করেন, রিসিভ করা বোঝেন না, না যাই টিভিতে।
এই তোমার কি হইছে? তোমারে ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হইছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না।
নেক্সট পেশেন্ট কে আছেন, তাড়াতাড়ি ভিতরে আসেন।
ডাক্তার, সকালে খাইলে দুপুরে খিদা লাগে, দুপুরে খাইলে রাতে খিদা লাগে, কিছু একটা করেন।
নার্স, এনাকে প্যাথোলজিতে নিয়ে যাও, তারপরে পুরো বডি চেকআপ করো।
পুরো বডি চেকআপ করে কোনো লাভ নাই, আমার কাছে মাত্র 200 টাকাই আছে।
অরুণ দা, দেশের আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
প্রিয় ছোট ভাই ও বোনেরা, লড়াই ঝগড়া বন্ধ করে এবার ভালোবাসতে শেখো।
আর যদি ওরা দুটোই করতে চায় সেই ব্যাপারে আপনি কি উপদেশ দিবেন?
যদি লড়াই ঝগড়া ভালোবাসা একসাথে করতে চাও তাহলে বিয়ে করে ফেলো। দেখো, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আমিও স্বাধীনতা চাই।
দেশ স্বাধীন হইছে, তুমি স্বাধীন হও নাই। বাড়াবাড়ি করলে বেলুনের বাড়ি একটাও মাটিতে পড়বে না।
তোমার এই বেলুনের নির্যাতনের কারণে ঘরে থাকতে পারি না, গেলাম আমি বাইরে।
যাও, বাইরে ছেলে পেলেরা কান ধরায় উলঙ্গ করে পিটায়।
আরে কি করতেছো, ওইভাবে টাকাইলে ফোনটা নষ্ট হয়ে যাবে তো।
পুরান ফোন নষ্ট না হইলে নতুন ফোন আসবে কি করে? উফ, কি করতেছো, আমার বুঝি লাগে না।
আমিও পুরান বউ নষ্ট করার চেষ্টা করতেছি।
মানে অরুণ ভাই, আপনার ভাই বিদেশি কুত্তা আর একটা বিড়াল কিনে এনে দিছে।
বাহ, এইটা ভাই খুব ভালো কাজ করছে, পশুপালা খুবই ভালো।
আচ্ছা অরুণ ভাই, বিড়াল আর কুত্তার এতগুলো করে বাচ্চা হয় কেন?
আপনারও হইতে পারে, রাত বিরাইতে ওদের মতো যদি অলিগলিতে ঘুরে বেড়ান। এই কি হয়েছে, ভিডিও কল দাও কেন, অডিও কল দিতে পারো না?
এক মিনিট লাইনে থাকো। হ্যালো মা, তোমার জামাই তো দোকানেই আছে।
কি হয়েছে, তোমার মা কি আমার মরার সংবাদ দিছে নাকি?
মা দেখছে তোমার মতো একটা ছেলে সেরা শার্ট প্যান্ট পরে খয়রাত করতেছে।
ও ভাবি, বাইরে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আসেন দুজন মিলে বৃষ্টিতে ভিজি।
কি ব্যাপার, তোমার গাছে পানি দিতে বলছি না, তুমি এখানে দাঁড়ায় রইছো কেন?
তোমার কপালে চোখ নাই, দেখো না বাইরে বৃষ্টি হচ্ছে।
কাজ না করার কত বাহানা তোমার কাছে, ছাতি নিয়ে পানি দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
অরুণ ভাই, এত তাড়াতাড়ি নামাজে যাচ্ছেন? নামাজের তো এখনো দেরি আছে।
হুজুরের কাছে একটা প্রশ্ন করব তো, তার জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি।
আজকে আবার হুজুরের সাথে কি ঝামেলা বাঁধাবেন?
অজু করে মসজিদে যাওয়ার পথে কোনো মেয়ের সাথে যদি টাচ লাগে তাইলে অজু থাকবে না থাকবে না?
অজু থাকবে কিনা এটা হুজুর বলতে পারবে, কিন্তু ভাবি জানলে হাত পা ভাঙবে এটা জানি।
এই গাড়ির চাবিটা দাও তো, গাড়ির এসিটা মনে হয় নষ্ট হয়েছে, ঠিক করে নিয়ে আসি।
আচ্ছা, গাড়িতে যে এসি লাগানো থাকে, এসির বিল বড় কেডা?
ওইটা পেট্রোল নেওয়ার সময় পেট্রোল কোম্পানি কাটিয়ে রেখে দেয়।
গাড়ি পেট্রোলে কেন চলে, পানিতে চলতে পারে না? বড় বড় জাহাজ দেই পানিতে চলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শোনো, কই যাচ্ছ তুমি?
কপালে চোখ নাই দেখো না বাইরে যাচ্ছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
যা বলার তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
আমার তালাক চাই, তালাক লাগবে।
কোনো কিছু নিজে করতে পারো না, সবকিছু আমারে করতে হবে। বাইরে যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শুনছো, তোমার ভাই রোমিও বিয়ে করতে রাজি হইছে, কিন্তু চায়না মেয়ে ছাড়া বিয়ে করবে না।
ভাই রোমিও, কি শুরু করলি এটা? দেশে এত মেয়ে থাকতে তুই চায়নার মেয়ে কেন বিয়ে করবি?
অরুণ ভাই, চায়নার মাল সস্তায় পাওয়া যায়, তার চেয়ে বড় ব্যাপার হলো 6 মাসের বেশি টেকে না।
এই তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই। তুমি আমারে একটুও ভালোবাসো না, তোমার সাথে আর কোনো কথা নাই।
ওরে আমার বাবুটা, রাগ করে না সোনা, তুমি সব সময় আমার মনের ভিতরে থাকবা, কারণ আমার স্বামী তোমাকে ঘরে ঢুকতে দিবে না। এবার একটু হাইসা দেখাও।
বাবু। এই তোরে এত অল্প বয়সে বিয়ে করতে কইছি কিনা? আর তোর জামাইয়ের বয়স কত?
আমার এখন বয়স হলো বুইড়ার হইলই 80।
সর্বনাশ, শেষ পর্যন্ত একটা বুইড়া খাটাসে বিয়ে করছিস, এখন তোর কি অবস্থা?
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye. আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিসু লিসু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। জানো, মেয়ে কোঠা উঠে যাওয়াতে তোমাদের একটা চাকরি পার্মানেন্ট হয়ে গেছে।
বলো কি, তাই নাকি? কোন চাকরি?
ঘরের চাকরানির চাকরি।
আমাদের মেধা আছে, মেধা দিয়ে চাকরি করব।
ওই মেধায় আর চাকরি জুটবে না। এক তরকারিতে দুইবার দাও লবণ, তারপর বলো সরি।
100 টাকার এমবি তুললে 5 দিন চলে না, এই কথা কাউরে কইলে কেউ বিশ্বাস করে না। পাগল মন রে মন কেন টিকটক টিকটক।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye, Gaya.
ও দিদি, ও দিদি, আবিদা তোমাকে কিছু বলবে। আবিদা বল।
আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। বন্ধু বলছি, তুমি আমাকে ভালোবাসবা? যদি বাঁধো তাহলে বলো, আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি।
ছেলে তো বেদব
না, নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদা।
তোমার দাদার নাম কি তালি? তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিতে ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান I লেখে।
ওই মাস্টারটা খালি উঠানামা করে দেখে একবার নাইমা পড়ছে, আর নামা পারবার না।
এইবার
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
কি হয়েছে অরুণ ভাই, এত খুশি কেন?
ভোর রাতে স্বপ্ন দেখি আমার বোর বান্ধবী টুম্পার মা আমার শাশুড়ি হয়ে গেছে।
অরুণ ভাই, ভোরের স্বপ্ন কিন্তু সত্যি হয়।
কি বলো এগুলো, এখন আমি বাইরে মুখ দেখাবো কি করে?
এই কি হয়েছে?
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর মা আমার বাপেরে বিয়ে করছে।
হ্যালো বোন, এবার রাখি বানতে কবে আসবি?
ভাই, এবার রাখিতে 4-5 দিন থাকবো, তুই কিন্তু আমার আইফোন দিবি।
আচ্ছা দিব। আর শোন, এবার যারা যারা রাখি বানবে তাদের শাশুড়ির 10 বছর আয়ু বাইরে যাবে।
ভাই, এবার আমি আসতে পারবো না, তুই তোর বউরে অবশ্যই রাখি বাঁধতে পাঠাবি। বাবা অরুণ, এটা তুই কি কাজ করছিস? হিন্দু হয়ে একটা মুসলিম মেয়ের বিয়ে করছিস, এখন আমি সমাজে মুখ দেখাবো কি করে?
মা, ভালোবাসে বিয়ে করেছি, সমাজ আমারে খাইতেও দেবে না, পড়তেও দেবে না, সমাজ নিয়ে আমি চিন্তা করি না।
সর্বনাশ, এখন কি হবে? হে রাম।
রাম হবে না, রহিম হবে।
আপনাকে যদি কেউ I love you করার আসে আপনি কি কইবেন?
একটা থাপড়ে চাপড়া দাঁত ফেলে দিই।
কে?
কেন?
হ্যাঁ।
একদিন যাচ্ছিল না?
হ্যাঁ।
আজ কেন আইলো?